স্টার্ট হইতে আরো 20 মিনিট আছে। আপনারা কেউ লাইনে থাকলে একটু নক দিয়েন, লাইনে থাকলে একটু নক দিয়েন। ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার সুপার ক্লাসিকো আজকে। আজকে বিরাট একটা ফাটাফাটি হইব, আজকে কোনো কথা নাই। সালামু আলাইকুম ভাই, শোনা যায় কিনা একটু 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 কমেন্টস করে জানান তো, সাউন্ড ঠিকঠাক শোনা যাইতেছে কিনা। সবাই কমেন্টস করতেছেন, thank you, thank you সবাইকে। ভাই আওয়াজটা একটু ঠিকঠাক শোনা যাইতেছে কিনা? এসি চলতেছে তো, এসির আওয়াজে একটু ঝামেলা হইতে পারে। সবাই কমেন্টস করতেছেন ভাই, অলরেডি 102 জন এখন যুক্ত আছেন। দেখি ম্যাচ যতক্ষণ আছে ম্যাচের আগ পর্যন্ত একটু আড্ডা দেওয়ার ট্রাই করি। তো আপনাদের কি অবস্থা আপনাদের ভাই? ও সুপার ক্লাসিকোর ম্যাচ, মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান ভাই কমেন্ট করতেছেন, ম্যাচ সম্পর্কে কমেন্টস করেন। আলহামদুলিল্লাহ আমি ভাই ভালো আছি, আপনাদের সবার কি অবস্থা? ফারাবি ফারিবি ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এখনো ঘুম আসে নাই আর কি, এখনো পর্যন্ত ঘুমাই নাই। ডিউটি থেকে আসলাম, আসার পরে গোসল করলাম, গোসল করার পরে খাইলাম, খাইয়ে এখন বসলাম। সেহেরি খাইছেন ভাই? ভাই সেহেরি বলতে আমার এখানে তো সেহেরি ধরতে গেলে 3টা বাজে আমার এখানে, এইমাত্র খাইয়া বসছি। সারাদিন ইফতারি করার পর কিছু খাই নাই তো, ইফতারিও তেমন একটা করতে পারি নাই। ভাই খুব এক্সাইটেড খেলা দেখার জন্য, thank you ভাই। সবাই এক্সাইটেড, সবাই, শুধু ভাই ব্রাজিল এবং আর্জেন্টিনার না, মানে যতজন মনে করেন যে যত পৃথিবীর পুরো ওয়ার্ল্ডের যত ফুটবল ফ্যান আছে সবাই আজকের এই ম্যাচটার জন্য এক্সাইটেড। সেটা ল্যাতিন অঞ্চলের বাইরে হোক, ল্যাতিন অঞ্চলের হোক, ইউরোপের হোক, এশিয়া, মানে সব জায়গার। এমডি শাহেদ হোসেন ভাই লিখেছেন জোলিংটনকে কেন রাখছে? ভাই জোলিংটনকে কেন, গত ম্যাচটাতে তো একটা বিরাট একটা মিস্টেক করছে, বিরাট একটা মিস্টেক। বাট আমার কাছে যেটা মনে হইতেছে কোচ ডরিভাল জুনিয়র যেটা ভাবতেছে, তিনি ফার্স্ট একাদশটা, সরি ফার্স্ট যেই স্কোয়াডটা তিনি ঘোষণা করেছিলেন ওইখান থেকেই তো তার সম্পূর্ণ প্ল্যানটা। পরবর্তীতে কেউ এইখান থেকে ইনজুরি হলে তারপরে ওই 52 সদস্যের যে স্কোয়াডটা ঘোষণা করছে ওইখান থেকে ডাকবে, আর ওইখান থেকে যাদেরকে ডাকবে তাদেরকে বেসিক্যালি স্টার্টিং ইলেভেনে তেমন একটা নিয়ে আসা হবে না, এটাই স্বাভাবিক। যার কারণে জুলিংটনকে আপনার রেখে দিছে আর কি।
ওয়েসলি কি খেলবে? হ্যাঁ ভাই, স্টার্টিং 11 আপনারা দেখেন নাই? আমি তো কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিছি স্টার্টিং 11। স্টার্টিং 11-এ আছে হচ্ছে, আমি আর একটু দেখি, এক মিনিট, আমি পোস্ট করছি, আমি এখনো সম্পূর্ণটা দেখি নাই, সরি। আচ্ছা, স্টার্টিং 11-এ গোলকিপার হিসেবে বেন্টো ও রাইট ব্যাকে ওয়েসলি আছে। সো ভাই, আমার কাছে কি মনে হইতেছে, ওয়েসলিকে মনে হয় যে প্রেশারটা বেশি দিয়ে দিবে আজকে। মার্কিনোস আছে ক্যাপ্টেন হিসেবে, মরিলো আছে সেন্টার ব্যাকের জুটিটা মোটামুটি কেমন হবে সেটা নিয়ে কিন্তু বড় ধরনের একটা প্রশ্ন আছে, কারণ মার্কিনোস এবং মরিলো ফার্স্ট টাইম, তাদের ফার্স্ট টাইম। এরপরে গুইলহামে আরানা লেফট ব্যাকে, আন্দ্রে এবং জোলিংটন আছে হোল্ডিং মিডফিল্ডার হিসেবে, মাতিয়াস কুনাকে এইখানে সেন্টার ফরওয়ার্ড হিসেবে রাখা হয়েছে, রাফিনা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলবে, রদ্রিগো রাইট উইঙ্গে, লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র। সো আর্জেন্টিনারটা যদি বলি, দাঁড়ান এক মিনিট, আর্জেন্টিনারটা কোথায়? ওই আর্জেন্টিনার হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজ গোলকিপার হিসেবে, নাহুয়েল মলিনা রাইট ব্যাকে, সেন্টার ব্যাকে রোমেরো এবং নিকোলাস ওতামেন্ডি, লেফট ব্যাকে নিকোলাস তাগলিয়াফিকো, তারপর midfield Alexis Mac Allister, Enzo Fernandez, Paredes, De Paul, Almada, Alvarez. So তাদের স্কোয়াডটা ভাই বেশ ভালো, তাদের স্কোয়াডটা বেশ ভালো। আচ্ছা, আপনাদের কমেন্টে রিপ্লাই দেই। পারভেজ ভাই লিখেছেন 3-1 গোলে ম্যাচ শেষ হবে। এখন 3-1 গোলে কাটা, মানে আর্জেন্টিনা তিনটা দিবে না ব্রাজিল তিনটা দিবে ভাই? কোথায় থেকে খেলাটি দেখবো? এমনি তাজিম ভাই লিখেছেন ভাই খেলা দেখতে পারবেন আনঅফিসিয়ালি অ্যাপস দিয়ে, আবার ফেসবুকে অনেকে লাইভ করবে, ফেসবুকে আপনারা যাবেন, ফেসবুকে গিয়ে Brazil versus Argentina live match today লিখে এরম ধরনের কিওয়ার্ড লিখে সার্চ দিলে আশা করি লিঙ্ক পেয়ে যাবেন। আর আপনারা ও যারা অ্যাপস দিয়ে দেখতে চান তারা আপনারা সবাই স্পোর্টস ZFY অ্যাপটা ইউজ করতে পারেন, যেমন এই অ্যাপটা আর কি, এই যে এইখানে আছে, এই যে এই কর্নারে দেখেন, মানে এটা দেখা যাবে না, সো আপনারা এই অ্যাপটা ইউজ করতে পারেন। এমডি রাহাত ভাই লিখেছেন কি মনে হয় জিতবে? ভাই এখন সত্যি কথা বলতে আমার কাছে যেটা মনে হইতেছে ম্যাচটা সম্ভবত ড্র হবে, হয়তো গোল শূন্য ড্র, না হলে 1-1 গোলের ড্র। আর আর্জেন্টিনা তো অলরেডি কোয়ালিফাই করে ফেলছে। এই যে আজকে বলিভিয়া আপনার উরুগুয়ের এগেনস্টে গোল শূন্য ড্র করছে, গোল শূন্য ড্র করার পরে এদিক থেকে আর্জেন্টিনা অফিসিয়ালি কোয়ালিফাই করে ফেলছে।
এমডি আশিক ভাই লিখেছেন, ভাই আমি কইলাম আর্জেন্টিনা দুইটা গোলে জিতবো। দেখা যাক ভাই, আর্জেন্টিনা স্কোয়াড ভালো, বাট তাদের ফাইনাল থার্ডে ওই ফিনিশার একটাই, হুলিয়ান আলভারেজ। ভাই দেশে আসবেন কবে? ভাই দেশে দেশে আল্লাহ ভালো জানে, সামনের মাসে যাওয়ার প্ল্যান আছে, আল্লাহ ভালো জানে। আবেদ হোসেন ভাই লিখেছেন কুনহাকে সিএফ এ রাখছে। হ্যাঁ ভাই, আর্জেন্টিনা জিতবে ইনশাল্লাহ। দেখা যাক ভাই, আমার কাছে মনে হইতেছে ম্যাচটা 1-1 গোলে ড্র হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। রহিম ভাই লিখেছেন আপনার সব ভিডিও দেখি, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেন্টাল ফানি গ্রুপ ভাই লিখেছেন রাফিনা আজকে জাদু দেখাবে। ভাই এটা আপনার দেখা যাক কি হয়। আর্জেন্টিনার মিডফিল্ডার তো বেশ স্ট্রং, সো হোল্ডিং মিডফিল্ডারও তাদের স্ট্রং। তারা কিন্তু আজকে দুই দুইটা হোল্ডিং মিডফিল্ডার নিয়ে খেলতেছে, সো সেই হিসেবে কথা বলতে হবে। হোল্ডিং মিডফিল্ডার শুধু একটা না, এনজো ফার্নান্দেস আছে, লিয়ান্দ্রো ফারাদেস আছে। সো লিয়ান্দ্রো ফারাদেসে ট্যাকেলে ভালো, সম্ভবত এই জায়গায় রাফিনহাকে আটকানোর জন্য ওই লিয়ান্দ্রো ফারাদেসকে ফিক্সড করে রাখা হয়েছে। তারপরে দেখা যাক। ভাই আপনি কোন দল? ভাই আমি সব দল, আমি ব্রাজিল আর্জেন্টিনা সব দল। ভাই আপনি কিন্তু হারিয়ে যায়, বুঝলাম না ভাই এটা। আর্জেন্টিনা জিতবে, দেখা যাক ভাই কি হয়। মেহেদী হাসান মিরাজ ভাইয়ের কমেন্টটা অনেকদিন পরে সামনে আসছে। ভাই আপনি একটা প্রেডিকশন দেন ম্যাচ নিয়ে কি হতে পারে। আমি তো বললাম ভাই আমার কাছে সম্ভবত মনে হইতেছে ম্যাচটা ড্র হবে, হয় গোল শূন্য ড্র নয় 1-1 গোলে ড্র, আমার কাছে যেটা মনে হইতেছে। এখন এই কথা কেন বলতেছি জানেন? ম্যাচে মনে করবেন ম্যাচ দেখবেন কম, মারামারি দেখবেন বেশি। কেউ মনে করেন যে ফাইনাল থার্ডে বল নিয়ে যাওয়ার আগে দেখবেন যে ট্যাকেল করে ফালাই দিতেছে, মানে গোল কেউ কাউরে দিতে দিব না, মানে রেড কার্ড খাক ইয়েলো কার্ড যতগুলা খাক কোনো পরোয়া করবো না কেউ। কারণ এই ঝামেলার কারণে, মারামারি কাটাকাটি হানাহানির কারণে তারা সর্বশেষ 2021 সালের পর থেকে এখনো পর্যন্ত ব্রাজিল আর্জেন্টিনার তিন তিনটা ম্যাচ বাতিল হয়েছে, তিন তিনটা, একটা দুইটা না। এমডি তাজিন ভাই লিখেছেন কোথায় খেলাটি দেখবো? খেলা দেখবেন ফেসবুকে আর অ্যাপসে, অনেকগুলো অ্যাপস আছে, live football, live football TV, live football TV HD, তারপর স্পোর্টস ZFY, এই ধরনের অ্যাপস দিয়ে খেলা দেখবেন। আর ভারতীয় উপমহাদেশ থেকে মনে হয় কোন একটা চ্যানেলে জানি দেখাইবো, আমার মনে আসতেছে না।
ওয়েসলি ঠিক আছে, অনেক ভালো ছিলাম। দেখা যাক ওয়েসলি কি করে। একটা কমেন্ট বারবার আসতেছে, ভাই আপনি কোন দল করেন? রাহিম ভাই লিখেছেন আমি আপনার বড় ফ্যান, thank you ভাই। একটু স্ক্রল করে নিচের দিকে যাই, দেখি নতুন নতুন কাজের। দরিভাল চাচাই কি বুঝে না এখানে লুকাস মানে লুকাস পাকোয়েতার কথা মনে বলতেছেন ভাই, লুকাস পাকোয়েতা ফর্ম ভালো না। রাজন ভাই লিখেছেন বলতেছি কে জিতবে ভাই? ভাই আমি তো বললাম ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনা আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি। আজকে মারুফ ভাই লিখেছেন ভাই নেইমার কি খেলা দেখবে? ভাই নেইমার সম্ভবত গ্যালারিতে বসে ম্যাচটা দেখতে পারে। সৌরভ পিকে ভাই লিখেছেন ভাই ব্রাজিল হারলে বাসা থেকে বেরোতে পারবো না। ভাই এগুলা ভাই অনলাইন মনে করেন যে সোশ্যাল মিডিয়ার ইয়া নিয়ে পইরা থাকলে হবে ভাই? খেলার মধ্যে হার জিত আছে। যেমন ব্রাজিল এর আগে যে টানা 3টা ম্যাচ হাইরা রয়েছে, কই আপনারা ব্রাজিল সমর্থন করা কি ছেড়ে দিতেন? হয়তো সমসাময়িক খারাপ লাগবে, এটা স্বাভাবিক বিষয় যে খারাপ লাগবে। তার মানে এই না যে দুনিয়াদারি সবকিছু ছাইড়া দিবেন অথবা কে কি বললো এটারে মনের মধ্যে বসায় রেখা এরপরে নিজে ওইটার উপরে রাগ যাবেন, এইরকম কিছু না ভাই। এটা হচ্ছে এন্টারটেনমেন্ট, ফুটবল ক্রিকেট এটা হচ্ছে এন্টারটেনমেন্ট। আর কি আবু বকর সিদ্দিক ভাই লিখেছেন ভাই হামলা মনে মনে বলতেছে কোথায় আসলো। ভাই এই কথা আর বললেন না, নিজের একটু স্বাভাবিক করছি, তারপরে এই জিনিসগুলা মন মানে চোখটা বন্ধ করলে সাকিব বা গোল মিস করছে, চোখটা বন্ধ করে হঠাৎ করে চোখটা খুললে মনে হয় যেন জনি গোলটা মিস করছে, মানে এগুলা এখন চোখের সামনে বাজতেছে। মানে ভাই যেটা সত্যি কথা বলতে আপনারে যদি ওই জায়গায় নামাইয়ে দেওয়া হয়, আপনি অন্তত পক্ষে এই যে 3টা চান্সের মধ্যে 4টা চান্সের মধ্যে একটা না একটা গোল করতে পারতেন। এগুলো আর বইলা লাভ নাই। মানে প্রতিবন্ধী কোটায় বাংলাদেশের ফুটবলাররা খেলতেছে না অনেকেই, এগুলারে দেওয়া হবে।
মেহেদী হাসান ভাই লিখেছেন 2-1 গোলে ম্যাচ জিতবে ব্রাজিল, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রাজন ভাই লিখেছেন বলতেছি কে জিতবে ভাই, এগুলা তো বললামই, এগুলা একটু স্ক্রল করে নিচে আসি দেখি। ফুটবল বিজয় ভাই, আপনি কি আজকে পুরোটা সময় লাইভে থাকবেন? না ভাই, আমি যতক্ষণ ম্যাচ স্টার্ট না হইতেছে ততক্ষণ, এখনই চলে যাবো, আর 2-4 মিনিট আছি। ভাই মেসি কবে মাঠে ফিরবে? ভাই মেসির ইনজুরি তো না, ডিসকমফোর্ট, নেইমারের মতোই। নেইমারকে দেখলাম আপনার ইয়ে করতেছে, অনুশীলনে ফিরছে। ওই মেসির ইনজুরি না, মানে একটা ডিসকমফোর্ট আছে আর কি, ইনজুরি না। সো ডিসকমফোর্ট দেখা গেছে 2-3 দিনেও ভালো হয়ে যায়, দেখা গেছে অনেক দিনও লাগে, 1 সপ্তাহের মতো 2 সপ্তাহের মতো লাগে। নেইমারের যে ব্যাপারটা, নেইমার দেখলাম যে প্রায় 3 সপ্তাহের মতো ডিসকমফোর্টের কারণে মাঠের বাইরে, নেইমারের ইনজুরি না, এখন নেইমার মোটামুটি ভালো ফিল করতেছে। সো এরকমই হইতে পারে। এখনো অফিসিয়ালি তো আমি আপডেটটা দেখি নাই, তাই বললাম আর কি। রিফাত গেমিং ভাই লিখেছেন ভাই আজকে কি এন্ড্রিককে নামাবে? এন্ড্রিককে আর্জেন্টিনা বা ডুরিবালা হচ্ছে কি, এ কোন সময় কি করে আপনি বলতে পারবেন না। যেমন মানে এ কি যে করে এটা আপনি প্রেডিক্ট করতে পারবেন না, আপনি ভাববেন একটা, সে করবে আরেকটা। তো দেখা যাক কি হয়। আমার কাছে মনে হয় না যে নামাবে, কারণ এন্ড্রিকের জায়গায় জোয়াও পেদ্রো আছে, পেদ্রোকে নামাইতে পারে। বা যে জায়গায় আমরা দেখতে পাইতেছি এস্তেবা উইলিয়ামরাও ইউজ করতে পারতেছে না, তো সেই জায়গায় এন্ড্রিককে কিভাবে নামাবে? সো এখন ম্যাচটা সম্পর্কে কিছু কথা বলি। আজকের যে ম্যাচটা হইতে চলছে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার, এইখানে মানে বেসিক্যালি আজকের টেকনিকটা দেখবেন হচ্ছে কুস্তি খেলা। মানে আমার কথাগুলো যদি বিশ্বাস না হয় মাঠের ফুটবলে দেখবেন যে কুস্তি খেলতেছে একে অপরে, মানে মায়ের উপরে ম্যাচ চলবো, মায়ের উপরে ম্যাচ চলবো। কোবা সানচু <laughs> আজকে মনে করেন যে মায়ের উপরে ম্যাচ চলবো। সো আজকে ফিজিক্যাল ফুটবলে যারা ম্যাচটাতে ডোমিনেট করতে পারবে তাদের পক্ষে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো আজকের ম্যাচটাতে আমি ব্রাজিলের কথাও বলবো না, আর্জেন্টিনার কথাও বলবো না যে ব্রাজিল বেশি মারতে পারে অথবা আর্জেন্টিনা বেশি মারতে পারে। আমার কাছে মনে হচ্ছে যে দুই দলই মেরে খেলবে। সো দেখা যাক ম্যাচটাতে কি হয়। আর ব্রাজিলের যে কাজটা হবে সেটা হচ্ছে ভাই, বলগুলা ফাইলে মিস করা যাবে না। আর্জেন্টিনা যেরকম চান্স মিস করে না, ব্রাজিল যেইভাবে একের পর এক চান্স মিস করে, আর্জেন্টিনা এরকম চান্স যেহেতু মিস করে না, সো ব্রাজিলকে ওই চান্স পাইলে এগুলোর কাজে লাগাইতে হবে। আর এখন মেইন সমস্যা আজকের ম্যাচটাতে আমরা যেটা দেখতে পারি ব্রাজিলের, সেটা হচ্ছে মিডফিল্ডে হয়তোবা তারা ডোমিনেট করতে পারবে না, কারণ আর্জেন্টিনা চারটা মিডফিল্ডার নিয়ে আজকে স্টার্টিং ইলেভেনটা সাজাইছে, অপরদিকে ব্রাজিল প্রথাগত দুইজন মিডফিল্ডার। সো রাফিনাকে তো আপনি মিডফিল্ডার ধরতে পারবেন না, সে একজন অ্যাটাকিং মিডফিল্ডার। সো সে নিচে নেমে ক্যারি, ডিপে নেমে বলগুলা ক্যারি করবে, এটা খুব কম দেখবেন। সো সেই অনুযায়ী এখন আর্জেন্টিনার চারটা মিডফিল্ডারের সঙ্গে ব্রাজিলের দুইটা বিভট পেরে উঠবে। আপনি দেখতে পারবেন যে আজকের ম্যাচটাতে আর্জেন্টিনা মিড ব্লক করে খেলতেছে। সো মিড ব্লক করলে যেটা হবে সেটা হচ্ছে ব্রাজিলের ফাইনাল থার্ডে বল পাঠানো বেশ টাফ হবে। একমাত্র কিভাবে হইতে পারে, একমাত্র ওই লং বলে যদি ব্রাজিল কিছু করতে পারে। আর এই টিমটাতে আপনার লং বল দেওয়ার মতন, আপনার মিড থেকে লং বল দেওয়ার মতো আপাতত কোনো প্লেয়ার দেখতেছি না। আপনার এই জায়গায় এডারসনকেও নেওয়া হয় না, এডারসন মোটামুটি লং বল দিতে পারতো। ওই ডিফেন্স লাইন থেকে যদি আসে আর কি, ডিফেন্স লাইনে মার্কিনোসও কিন্তু তেমন একটা লং বল দিতে পারে না। সো দেখা যাক মোরেলো কি করে। আর দুই ফুল ব্যাক যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়েসলি, যেই মাপের ফুটবলার, ওর ভাই আমি তো ওরে নিয়ে তো তেমন বেশি কিছু বলতে চাই না, কারণ ব্রাজিলিয়ান লিগে তো তেমন একটা খেলা দেখা হয় না। বাট ব্রাজিলের সর্বশেষ ম্যাচটাতে তিনি যে লেভেলের পারফর্ম দেখাইছে, ওই লেভেলের পারফর্ম যদি সে দেখাইতে পারে, তো আমার কাছে মনে হইতেছে যে ব্রাজিল রাইট সাইড দিয়ে, অর্থাৎ রাইট উইঙ্গে রদ্রিগো এবং ওয়েসলির একটা কানেকশন আমরা দেখতে পারবো হয়তোবা। সো এই জায়গাটাতে ব্রাজিল ডমিনেট করতে পারে। আর লেফট সাইডে আমি ভিডিওতেও বলছিলাম যে, একটা ভিডিওতে বলছিলাম ওই ভিনিসিয়াস জুনিয়র হয়তোবা আপনার ইন্ডিভিজুয়াল কয়েকটা ম্যাজিক্যাল মোমেন্ট দেখাইতে পারে। আর ব্রাজিলের যে লেফট ব্যাক রয়েছে গুইলহামে আরানা, ও আসলে কতটুকু সাপোর্ট দিতে পারবে আজকে ভিনিসিয়াস জুনিয়রকে, সেটাই কিন্তু দেখার বিষয়। আর ফাইনাল থার্ডে সেন্টার ফরওয়ার্ডে মাতিয়াস কুনাকে যেহেতু স্টার্ট করাইতেছে, দেখা যাক মাতিয়াস কুনা কি করে। আমার কাছে মনে হয় যে মাতিয়াস কুনা গোল না পাইলেও অন the বল এবং অফ the ball মোমেন্টে মোটামুটি ভালো করতে পারবে। সেন্টার ফরওয়ার্ডদের কাজ তো হচ্ছে মোটামুটি সবাই জানে যে গোল করা, বাট গোল করার কাজ হইলেও ওই সব সময় তো আর গোল করতে পারে না। যেমন আর্জেন্টিনার এগেইনস্টে গোল করা তো বেশ টাফ। তাদের যে দুই সেন্টার ব্যাক রয়েছে নিকোলাস ওতামেন্ডি এবং ক্রিস্টিয়ান রোমেরো, এরা 2000 মোটামুটি 21 থেকে খেলতেছে জুটে হিসেবে, পার্টনার হিসেবে খেলতেছে। সো 4-5 বছর, 4 বছর মতো হয়ে গেছে দুইটা প্লেয়ার খেলতেছে একই একাদশে। সো এই দুইটা প্লেয়ারকে বিট করা বেশ টাফ হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, ম্যাচটা স্টার্ট হইতে চলেছে। সো আপনারা সবাই ভালো থাকেন, আমিও ম্যাচটা দেখতে যাই, ম্যাচের পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।